কৃষ্ণনগর পৌরসভা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের পরিচালিত পৌরসভা ছিল, তবে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে পৌরসভা ভেঙে যায়। পরবর্তীতে কৃষ্ণনগর পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এসডিও। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি পৌরসভার অস্থায়ী কর্মীদের ভুতুড়ে কর্মী বলে আখ্যা দেন বলে অভিযোগ। এরপর পর্যায়ক্রমে প্রথমে একশো জন এবং পরবর্তীতে প্রায় আড়াইশো জন অস্থায়ী কর্মীকে পূর্ব নোটিশ ছাড়াই রাতারাতি ছাঁটাই করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে বছরের প্রথম দিন থেকেই আন্দোলনে নেমেছে ছাঁটাই হওয়া অস্থায়ী কর্মীরা। এদিন তারা কৃষ্ণনগর পৌরসভার প্রধান ফটকের সামনে বিক্ষোভ দেখান। আন্দোলনকারীদের স্পষ্ট দাবি, অবিলম্বে প্রত্যেক অস্থায়ী কর্মীদের তাদের নিজ নিজ পদে পুনর্বহাল করতে হবে। দাবি না মানা হলে পৌরসভার কাজকর্ম বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দেন তারা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের দাবি মেনে নাও, নইলে গদি ছেড়ে দাও। কি স্বার্থে বসিয়ে দেওয়া হলো পৌর কর্তৃপক্ষ, জবাব দাও। কৃষ্ণনগর পৌরসভায় শহরের ছেলেরা দীর্ঘদিনের যারা কাউন্সিলর ছিল তাদের হাত ধরে এই পৌরসভায় কাজ করতে বসেছিল। এর আগে পাঁচটা পৌর প্রশাসক বসেছিল, তারা মায়না দিয়েছে, কিন্তু হঠাৎ দেখতে পারলাম আজকে, গতকাল এবং তার আগের দিনকে নোটিশ দিয়েছে যে কোনো নোটিশ আমাদের হাতে আসেনি, ডিপার্টমেন্টের কাছে আসছে। ডিপার্টমেন্টটা ফোন করে বলছে যে আগামীকাল থেকে আপনাদের কাজে আসতে হবে না। কি কারণে কাজে বসানো হলো, আমরা এরা জবাব চাই। জবাব যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।